আজকে হচ্ছে রুই মাছের মাথাটা দিয়ে মুড়িঘণ্ট রান্না করব। অনেক দিন হচ্ছে ফ্রিজে রাখার পর আমি তো ভুলেই গেছিলাম যে ফ্রিজে মাছের মাথা আছে। তো ফ্রিজ পরিষ্কার করতে যায় দেখলাম যে মাথাটা রয়ে গেল। তো ভাবলাম এটাই আগে রান্না করি। আর যেহেতু গ্রাম থেকে আসলাম, আসার পরে শরীরটা এত বেশি দুর্বল লাগতেছিল, কোনো কাজ করতে ইচ্ছে করতেছিল না। তারপরে তো খাওয়া দাওয়া করতেই হবে, এতগুলো মানুষ তো আর না খেয়ে থাকতে পারবো না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। তো যতই চেষ্টা করি যে প্রতিদিন ভিডিও দেব, তো কেন জানি হঠাৎ করে আমি এত বেশি অসুস্থ হয়ে পড়তেছি। কয়েকদিন পরপরই এখন অনেক বেশি অসুস্থ হয়ে পড়তেছি, জানি না কেন এমন হচ্ছে। তো সেজন্য হচ্ছে রেগুলার ভিডিও দিতে পারতেছি না। আর হচ্ছে আমার মেয়েটা অনেক বেশি অসুস্থ ছিল, তো তাকে নিয়ে হচ্ছে হসপিটাল ভর্তি হতে হলো। তো আলহামদুলিল্লাহ এখন অনেকটাই সুস্থ, মুনতাহা যেহেতু এখন একটু সুস্থ, তো আমি আবার অসুস্থ হয়ে পড়লাম। তো এই তো এরকম করে দিনগুলা কাটতেছিল। তারপরও বলবো আল্লাহ যেভাবে রাখছে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো রাখছে। তো এই তো এখান দিয়ে হচ্ছে মশলাটা কষানো হয়ে গেছে। তো আমি হচ্ছে আগে ডালগুলা দিয়ে কষে নিব। মাছের মাথাটা যেহেতু ভাজা আছে তো ওইটা হচ্ছে আমি পরে দিব, আর এই তো ডালগুলো আগে দিয়ে দিব। আর ডালগুলা ফুলে কিন্তু অনেকটা ডাল হয়ে গেছে। আর এভাবে কিন্তু মাছের মাথা দিয়ে ডাল রান্না করলে অনেক বেশি ভালো লাগে খেতে। আর সাথে তো বোম্বাই মরিচ আছে, ওটা দিয়ে খেতে তো অনেক বেশি মজা লাগে। মাঝে মধ্যে না আসলে রান্না করতে এত বেশি ভালো লাগে, আবার মাঝে মধ্যে মন চায় যে কোনো রান্না বাড়া করতে ইচ্ছেই করে না। তারপরও বাচ্চা কাচ্চা মানে খেতে হবে, সেজন্য হচ্ছে সেটা ভেবে রান্না করতে হয়। তো শরীরটা ভালো না থাকলে কিছুই ভালো লাগে না। এই কয়টা দিন মানে শুধু বিছানায় পড়েছিলাম। আমার আম্মা হচ্ছে গ্রামের বাড়িতে এখনও বেড়াচ্ছে, তো আম্মা আসবে হচ্ছে 2 দিন পর। তো বড় আপু হচ্ছে আমার বাসায় ছিল 3 দিন। তো বড় আপু আমাকে মানে বাসার সব কাজ করে দিত, রান্নাবাড়া সব কিছু করে দিত। আসলে বড় বোন হচ্ছে বিপদ আপদের জন্যই, মায়ের পরে যে হচ্ছে সবচেয়ে আপন সেটাই হচ্ছে মনে হয় বড় বোন। বিপদে আপদে যাকে পাওয়া যায় সেটাই হচ্ছে বড় বোন। তো আমার বড় আপু আমাকে অনেক বেশি সাহায্য করতো, সকালবেলা আসতো, আবার রাত্রে 11টা বাজে চলে যেত বাসায়। তো এরকম করে এখন যেহেতু আমি একটু সুস্থ হয়েছি, তো আপুকে বললাম যে আর আসা লাগবে না, আমি করতে পারবো। আসলেই শরীরটা মানে কোনো রকম সুস্থ হয়েছে, তো মানে একটু একটু করতে পারি। আমার বোনেরও যেহেতু ছোট একটা বাবু আছে, তো হচ্ছে ওর একটু অসুবিধা হয়, যেহেতু জাগা লাড়লে বাচ্চাদের একটু কান্নাকাটি করে, খাওয়া দাওয়া সব কিছু মানে উলট পালট হয়ে যায়। তো আসলে বাবুটা অনেক বেশি কান্না করে, সেজন্য আপুকে বলছিলাম যে আসা লাগবে না, এখন আমি করতে পারবো, আগে ওরে ঠিক করো, তারপর হচ্ছে পরে আইসো।
তো কালকে হচ্ছে 11টার দিকে চলে গেছে। তো আপার আসা লাগবে না, হ্যাঁ, এখন হচ্ছে আমার মাই চলে আসবে আমার কাছে, গ্রাম থেকে চলে আসবে। তো আসার পর তো আমার কাছেই আসবে। আর আমার অসুস্থতার কথা শুনে কিন্তু তাড়াতাড়ি আসতেছে, আর না হয় আরও কয়েকটা দিন থাকতো। আসলে মারা এরকমই, বাচ্চা কাচ্চার কিছু হলে মারার ওই জায়গায় ঠিক থাকতে পারে না। তো রান্না বাড়া এই ভিডিওটা আগেরই করা ছিল। এটা হচ্ছে বাড়ি থেকে আসার পর হচ্ছে আমি সব কিছু গোছাইছিলাম তখনকার ভিডিও। তো এখনও এরকম মানে ঝটপট করে কাজ করতে পারি না, শরীরে কোনো এনার্জি পাচ্ছি না। তো এতে এক এক করে আমি সব কিছু গুছিয়ে নিতেছি। আর জায়নামাজগুলাতে এত বেশি ধুলা ছিল, তো এগুলো একটু ঝাড়া দিয়ে রাখলাম। আর যেহেতু নামাজ পড়ার জন্য লাগে সেজন্য হচ্ছে আর মানে ডয়ারের ভিতরে রাখি না, ওইখানে রাখলে হয়তো একটু ধুলাগুলো কমই পড়তো। তো সামনে থাকলে মানে কাউকে খুঁজতে হয় না, যার দরকার হয় এইখান থেকে নিয়ে নামাজ পড়তে পারে। আবার হচ্ছে এখানে আয়না রেখে দেয়। তো মুনতাহা হচ্ছে ঘুম থেকে উঠে গেছে, ওইটাই হচ্ছে কোলে এসে পড়লো। তো এখান দিয়ে হচ্ছে ওরা আমি একটু থামিয়ে তারপর হচ্ছে আবার মোছামাছি শুরু করলাম। আসলে একদিনে তো আর সব কিছু হয়ে যায় না, আর এগুলো যেহেতু প্রতিদিন মোছা ঠিক রাখতে পারি না, সেখানে হচ্ছে 3-4 দিন এরকম। আর হচ্ছে বাড়িতে যাওয়ার সময় মানে আমার পুরাটা ঘরই অগোছানো ছিল। তো এরকমই যতবারই বাড়িতে যাই মানে বিছানা দাঁড়ি সব কিছু আইসা আবার উঠাইতে হয়, যেমন চাদরগুলো চেঞ্জ করতে হয়, পর্দাগুলো মানে সব কিছু চেঞ্জ করি, ঘর দুয়ার সব কিছু মুছতে হয়, আর জুতা দিয়ে পারানো হয় যাওয়ার সময় ঘরগুলা। তো যাওয়ার সময় তার ওরকম করে গুছিয়ে রাখতে পারি না, তো সেজন্য হচ্ছে আওয়ার পরে কাজগুলো একটু বেশি হয়ে যায়। তো মনটাও একটু বিরক্ত করতেছিল, মোবাইলও দেখতেছিল না। তো এখান দিয়ে হচ্ছে আমি তো চাদরগুলো চেঞ্জ করছি, তো ও হচ্ছে বারবার শুয়ে পড়তেছিল, ওরে যতই ডাকতেছি আসতেছিল না। যখন বলছিলাম যে মোবাইল দিব তখন হচ্ছে আসছিল। এখান দিয়ে হলো আগে চাদরটা আমি তুলে ফেললাম, তো আরেকটা চাদর বিছালাম। আর এই চাদরটা বিছাতে গিয়ে দেখলাম মাঝখান দিয়ে একটুখানি চিড়ে গেছে, কিভাবে যেন হইতে পারে রোদে দেওয়ার সময় কিছুর সাথে ঠেকে চিড়ে গেছে। তো এমনি তো আমার চাদর আনা লাগতো, তো ভাবলাম যে সামনে যেহেতু বুধবার হাট আছে, তো এখান থেকে হচ্ছে দুইটা চাদর নিয়ে আসবো। চাদর আনলে কিন্তু অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
তো ভিডিওটি এ পর্যন্ত যারা যারা দেখছেন মনে করে একটা লাইক করে যাবেন, আর হচ্ছে কমেন্ট করে যাবেন। যারা নতুন দেখতেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এই তো আমার ঘরে কিন্তু অনেক বেশি ময়লা হয়ে গেছে, যেহেতু যাবার সময় জুতার কাগজ ছিল, গেঞ্জির কাগজ, মানে যেগুলো যেভাবে রেখে গেছি ওইভাবেই আছে।
ঝাড়ু দেওয়া শেষ হলে কিন্তু আমি পরে ঘরটা মুছে নিব, তো সেটা আর নাই দেখাই।
এই তো অনেকগুলা কাগজ হয়েছে আর এত ধুলা হয়েছে, মানে কোনো রকম সামনে দিয়ে ঝাড়ু দেওয়া হয়েছে, পুরোপুরি ভালো করে ঝাড়ু দেওয়া হয় নাই। তো আজকে সব কিছু সরিয়ে তারপর হচ্ছে ঝাড়ু দিতেছি। এই তো আজকের মতো ভিডিওটি আর বেশি বড় করব না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।